পূজার উপলক্ষে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর, ও সুন্দর,
রাজস্থান ব্র্যান্ডের এই যে চল্লিশ, এই যে হাতায়ের কাজ করা কাটচুপি কাজের মধ্যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে।
হুম হুম
এই party fifty percent discount চলতেছে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট একুশশো টাকা।
fifty percent discount, সত্যি অনেক সুন্দর
রাজীব ভাই, ফিফটি পার্সেন্ট চলছে।
পাঞ্জাবি সব মালার উপরে, সব মালার উপরে এই যে কাটচুপি কাজের মধ্যে আমাদের সকল পণ্যের উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে, জাস্ট কিছু সময়ের জন্য, জাস্ট তেরো তারিখ পর্যন্ত।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। হলুদের জন্য ভাই, এই দেখেন হলুদের জন্য ফাটাফাটি কালেকশন ভাই মাশাআল্লাহ, অনেক সুন্দর।
একুশশো টাকা। শাড়ি লেহেঙ্গার সাথে যে কোনো জিনিসের সাথে আপনি ম্যাচিং করতে পারেন। একুশ
ওফ দারুণ সুন্দর একটা পাঞ্জাবি দর্শক,
পাঞ্জাবিটা কিন্তু জোস একটা পাঞ্জাবি, কালারটা শাড়ি লেহেঙ্গার যে কোনো জিনিসের সাথে ম্যাচিং।
সেরকম সেরকম একটা পাঞ্জাবি, অনেক সুন্দর, অনেক সুন্দর, চারটা কালার, হ্যাঁ খুব সুন্দর,
এটা কালার আছে চারটা, গোল্ডেন কালার এটা, এই যে এটা কিন্তু গলায় কাজ প্লাস হাতায় কাজ, এই যে হাতায় সহকারে কাজ করা লাহোর ব্র্যান্ডের। বিশেষ করে পূজার উপলক্ষে যারা গিফট করতে চান, পূজার উপলক্ষে যারা গিফট করতে চান তাদের জন্য রিজনেবল প্রাইজের কিছু পাঞ্জাবি, সুতি cotton panjabi, cream colour, snap button, snap button উপরে ক্রিম কালার।
দারুন দারুন দারুন, হ্যাঁ
যারা গিফট আইটেম করতে চান যে পূজার উপলক্ষে আমি গিফট করবো, মেয়ের শ্বশুর বাড়ি পাঠাবো, ছেলের শ্বশুর, অবশ্যই আপনি এই পাঞ্জাবিগুলো পাঠাইতে পারেন। এটা কালার এক হাজার পঞ্চাশ, খুবই বেটার ফুল সাইজ কিন্তু চল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হামসাফার ব্র্যান্ডের।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর।
এই যে এটাও discount, fifty percent discount, discount discount কোনো কথা নাই, ডিসকাউন্ট টোনের নয় বাটন, নাইন বাটন, এই যে এই যে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো,
এটা কি ডিসকাউন্ট হইব নাকি? এটাও ফিফটি পার্সেন্ট আজকে। আয় মাশাআল্লাহ, নয় বাটন, আয় কোন কি চাচা নয় বাটন বলে? এই মুরব্বী কি কয় পনেরোশো বলে?
আমাদের পূর্বে রেট ছিল বত্রিশশো টাকা, কমাই দিচ্ছি পূজা উপলক্ষে।
হ্যাঁ পূজা উপলক্ষে কত?
পনেরোশো টাকা, মাত্র পনেরোশো,
পনেরোশো। এটা পরে অর্ডার দেন, পরে কিন্তু পাইবেন না দর্শক, এত সুন্দর সুন্দর কালেকশন
সীমিত সময়ের জন্য
আমাদেরকে অফার দিয়ে দিচ্ছি।
অফার দিয়ে দিছে। এই যে মুরব্বী কইছে, মুরব্বী সাক্ষী, আপনারা অর্ধেক ফিফটি পার্সেন্ট করে দিছে এই মুরব্বী সাক্ষী। আর যে মালিকও আছে সেও বলে দিছে, খালি কি তেরো তারিখ পর্যন্ত ডিসকাউন্ট চলবে ফিফটি পার্সেন্ট।
পূজার উপলক্ষে তেরো তারিখ পর্যন্ত ফিফটি পার্সেন্ট সকল পণ্যের পেশ,
হাই মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাদের আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আজকে কিছু ভাইরাল কালেকশন নিয়ে আসছি, আর এই ভাইরাল কালেকশনে থাকছে দারুণ অফার, ডিসকাউন্ট, এবং আজ থেকে তেরো তারিখ পর্যন্ত দারুণ ডিসকাউন্ট আজকে দিব ইনশাল্লাহ। আর এখানে সুন্দর সুন্দর সব ধরনের বিয়ে শাদী পুজোর সব ধরনের পাঞ্জাবি আপনারা পেয়ে যাবেন। দর্শক আজকে এখানে কিভাবে আসবেন, কিভাবে নিতে পারবেন সম্পূর্ণ ধারণা দিব ইনশাল্লাহ। আর আমাদের কাছে কি কি ধরনের আইটেমগুলো পাবেন ইনশাল্লাহ।
সব কিছুর পণ্যের ডিসকাউন্ট, বিশাল মূল্য ছাড়, বিশাল মূল্য ছাড়,
কি অবস্থা, পুরা ডিসকাউন্ট চলবে আজকে না?
সব ডিসকাউন্ট পূজার উপলক্ষে ডিসকাউন্ট চলবে, যেহেতু সবাই অপেক্ষা ছিল।
এটা কি পূজার উপলক্ষে ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই এই যে আপনারা ডিসকাউন্ট দিছেন, ঠিক আছে, ভালো কথা। এখন কাস্টমার যদি আসতে চায় আপনাদের এই শপে কিভাবে আসবে এটা বলেন।
আমাদের লোকেশন আপনার মালিবাগ মোড় এবং মৌচাকের মাঝামাঝি আয়শা শপিং কমপ্লেক্স, আপনার চার নাম্বার গেটে ঢুকলেই তিন নাম্বার দোকান, সাজ ইন্ডিয়া, সাতাত্তর নাম্বার হোল্ডিং।
আচ্ছা
তো দেরি না করে বিশেষ করে যারা দেরি না করে শুরুতে আমরা পাটি পাঞ্জাবি দিয়ে চলে যাই।
দর্শক, আচ্ছা আচ্ছা। আচ্ছা, আমি একটু কথা বলি দর্শকদের উদ্দেশ্যে। দর্শক, আপনারা অনেক সময় আমারে ফোন দেন, মেসেজ পাঠান, ভাই পাঞ্জাবি নিব পাঞ্জাবি নিব, কিন্তু আসলে আপনারা কিন্তু এই যে বামে যে নাম্বারটা, এই নাম্বার আপনারা ফোন দিবেন। এই নাম্বারে ফোন দিলে আপনারা কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। আর যারা এই নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। তো শুরু করা যাক আজকের ভিডিও। ওকে,
পাটি পাঞ্জাবি বিশেষ করে যে মিষ্টি কালার উপরে কারচুপি কাজের উপরে রাজস্থান ব্র্যান্ডের, এই যে চল্লিশ, এই যে হাতায়ের কাজ করা কারচুপি কাজের মধ্যে, জেমের বা ফেব্রিক্সের মধ্যে।
এই যে মিষ্টি কালার, মাশাল্লাহ অনেক সুন্দর, ও সুন্দর, হুম হুম অনেক সুন্দর,
এটা বিশেষ মূল্য ছাড়ার পেয়ে এখন বর্তমান ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। এই party fifty percent discount চলতেছে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট fifty percent discount ছিল চার হাজার দুইশো, বর্তমান একুশশো টাকা, পুরা ডিসকাউন্ট।
fifty percent discount সত্যি? হ্যাঁ, কোন কি ভাই? আয় হ্যাঁ, পুরা পুরা ডিসকাউন্ট অর্ধেক নাই।
ডিসকাউন্ট অর্ধেক নাই, অর্ধেকের অর্ধেক থাকবে না আজকে, বিশেষ করে পূজার উপলক্ষে, পূজার উপলক্ষে discount
আই হায় রে ভাই, কি ডিসকাউন্ট দিলেন ভাই! মানুষের তো ভাই বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট, আপনি যে পুরো পঞ্চাশ percent.
fifty percent, fifty percent discount. Colour আছে,
দর্শক, যারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এই ধরনের পাঞ্জাবিগুলো নিতে চান চটপট। ওকে
চলে আসুন সাজ ইন্ডিয়াতে। আর যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। আর এটা কিন্তু সীমিত সময়ের জন্য, সীমিত সময়ের জন্য, লং টাইম জন্য, জাস্ট তেইশ তারিখ থেকে শুরু করে তেরো তারিখ পর্যন্ত।
ওকে
যারা নেবেন চলে আসুন তাড়াতাড়ি সাজ ইন্ডিয়াতে।
ইনশাল্লাহ। আচ্ছা,
একুশশো টাকা, মাত্র একুশশো টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, একুশশো টাকা,
হাই মাশাল্লাহ অনেক সুন্দর,
রাজীব ভাই, ফিফটি পার্সেন্ট চলছে।
একুশশো টাকা, একুশশো টাকা।
একুশশো। আয় হ্যাঁ দারুন, হায় মাশাল্লাহ অনেক সুন্দর,
তারপর এই যে একটা পাঞ্জাবি সব মালার উপরে, সব মালার উপরে এই যে কাটচুপি কাজের মধ্যে সুই সুতা দিয়ে লাগানো, এই যে কাটচুপি কাজের মধ্যে, এটা কিন্তু কোনো লেজ না, কোনো লেজ না, ডাইরেক্ট সুই সুতা দিয়ে কাজ করানো।
মাশাল্লাহ অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা,
জাস্ট কিছু ধারণা দিচ্ছি, এছাড়া কিন্তু আমাদের সকল পণ্যের উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে, জাস্ট কিছু সময়ের জন্য, জাস্ট তেরো তারিখ পর্যন্ত। যারা সরাসরি আসতে চান বিশেষ করে সাজ ইন্ডিয়া চলে আসুন। আর আমাদের দোকান সাজ ইন্ডিয়া সাতাত্তর নাম্বার হোল্ডিং, যারা চলে আসবেন আর যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু নিয়ে আসতে হবে।
ইনশাল্লাহ
তারপর এই যে একটা কালার
খুব সুন্দর।
একুশশো টাকা, হাতায় সহকারে কাজ করা, একুশশো টাকা,
হ্যাঁ, এই হলুদের জন্য ভাই, এই দেন হলুদের জন্য ফাটাফাটি কালেকশন।
একুশশো টাকা। শাড়ি লেহেঙ্গার সাথে যে কোনো জিনিসের সাথে আপনি ম্যাচিং করতে পারেন, একুশশো টাকা।
হাই মাশাল্লাহ অনেক সুন্দর।
তারপর এই যে একটা colour, maroon colour,
ও মাই god, ওফ দারুন সুন্দর একটা পাঞ্জাবি দর্শক,
পাঞ্জাবিটা কিন্তু জোস একটা পাঞ্জাবি, কালারটা শাড়ি লেহেঙ্গার যে কোনো জিনিসের সাথে ম্যাচিং, একুশশো টাকা।
সেরকম সেরকম একটা পাঞ্জাবি। হাই মাশাল্লাহ,
তারপর এই যে একটা কালার, গোল্ডেন কালার,
হ্যাঁ খুব সুন্দর একটি কালার দেখতে পাচ্ছেন, একদম গোল্ডেনের ভিতরে ফাটাফাটি কালার, একদম ফিফটি Percent discount চলছে আজকে থেকে তেরো তারিখ পর্যন্ত।
fifty percent discount, fifty percent. তারপর এই যে একটা কালার,
হাই মাশাল্লাহ অনেক সুন্দর, গুড, অনেক সুন্দর পাঞ্জাবি।
তারপর যেটা দেখবো যেটা গেছিল কাটচুপি, তারপর যেটা দেখবো সুতার কাজের মধ্যে, সুতার কাজ, সুতার কাজের পরে পার্টি পাঞ্জাবি, এই যে এই একটা কালার,
হ্যাঁ আচ্ছা, ও ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা কালার আছে চারটা,
চারটা কালার আছে। আচ্ছা, একটা দেখলাম, আরেকটা দেখি।
চারটা কালার। এই যে গোল্ড গোল্ডেন কালার এটা, এই যে এটা কিন্তু গলায় কাজ প্লাস হাতায় কাজ, এই যে হাতায় সহকারে কাজ করা লাহোর ব্র্যান্ডের।
হ্যাঁ, খুব সুন্দর।
আর এটা বর্তমান দিচ্ছি আমরা পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা ছিল আঠাইশশো পঞ্চাশ টাকা, বর্তমান পনেরোশো পঞ্চাশ টাকা তেরো তারিখের জন্য, শুধু তেরো।
আচ্ছা, পনেরোশো পঞ্চাশ টাকা দর্শক, একদম এত কমে, শুধু তেরো তারিখে অফারের জন্য fifty percent discount, fifty percent discount
যারা নিবেন, বিশেষ করে সাজ ইন্ডিয়ার পাঞ্জাবিটা যারা নিতে চান অবশ্যই তাড়াতাড়ি নিতে পারেন, ডিসকাউন্টের সময় চলতে আছে, এই সময় আপনি আপনার পণ্যটি নিতে পারেন।
ইনশাল্লাহ।
এই একটা কালার, তারপর এই যে এই একটা কালার পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ।
এরপরে হ্যাঁ মাশাল্লাহ, অনেক সুন্দর,
তারপর এই যে এই একটা কালার পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ।
খুব সুন্দর।
তারপর যেটা দেখাবো রনি ভাই, কটনের পে, বিশেষ করে পূজার উপলক্ষে যারা গিফট করতে চান, পূজার উপলক্ষে যারা গিফট করতে চান তাদের জন্য রিজনেবল প্রাইজের কিছু পাঞ্জাবি, সুতি কটন পাঞ্জাবি যারা নিতে চান অবশ্যই আপনারা এই পাঞ্জাবিটি নিতে পারেন।
যারা এই পূজায় আপনার আত্মীয় স্বজনে গিফট করতে চান, এই যে সুন্দর সুন্দর পাঞ্জাবি আপনাদের জন্য কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করা হয়েছে শুধু তেরো তারিখ পর্যন্ত।
ফিফটি পার্সেন্ট সকল পণ্যর পে তেরো তারিখ পর্যন্ত।
হ্যাঁ, শুরু হোক আজকে।
এই যে কটন কাপড় ভেজে ক্রিম কালার, snap button, snap button cream colour.
দারুন দারুন দারুন। হ্যাঁ
যারা গিফট আইটেম করতে চান, যে পূজার উপলক্ষে আমি গিফট করবো, মায়ের শ্বশুর বাড়ি পাঠাবো, ছেলের শ্বশুর, অবশ্যই আপনি এই পাঞ্জাবিগুলো পাঠাইতে পারেন।
ইনশাল্লাহ।
মাত্র হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ছিল এক দুই হাজার টাকা, এখন বর্তমানে এক হাজার টাকা ছিল, দুই হাজার এক হাজার, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট সাজ ইন্ডিয়ার পক্ষ থেকে পূজার উপলক্ষে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে।
এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সময়টা কিন্তু সীমিত সময়, সীমিত সময়ের জন্য।
হায় মাশাল্লাহ, তাদের আইসা পড়েন দর্শক, মাশাল্লাহ অনেক সুন্দর।
এই যে এই একটা কালার এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এগুলা পিওর কটন।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
বর্তমান ডিসকাউন্ট দেওয়াতে আপনার এক হাজার টাকা পাচ্ছেন, এক হাজার পঞ্চাশ টাকা। আর ডিসকাউন্ট ছাড়া যদি হতো আপনার অন্যান্য টাইম ছিল বাইশশো টাকা, বাইশশো টাকা ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা অনেক ছাড়, জাস্ট কি সীমিত সময়ের জন্য। যারা নেবেন অবশ্যই তাড়াতাড়ি নিয়ে আসুন। আর এটা শুধু সীমিত সময়ের জন্য, জাস্ট পূজা উপলক্ষে ডিসকাউন্ট।
ওকে।
তেরো এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ,
হুম, দেখেন একদম ফিফটি পার্সেন্ট নাই ভাই আপনাদের জন্য, শুধু
এক হাজার পঞ্চাশ। যারা নেবেন চলে আসুন তাড়াতাড়ি। এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ। সব পাঞ্জাবি দেখার মতো, যারা গিফট করতে পারেন।
সব ডিসকাউন্ট চলছে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের।
এই দেখেন পাঞ্জাবিগুলো দেখেন, খুবই বেটার ফুল সাইজ, কিন্তু চল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ, অর্থাৎ চল্লিশ থেকে ছিচল্লিশ।
দেখেন খুব সুন্দর।
যারা নেবেন অবশ্যই তাড়াতাড়ি নিতে পারেন। স্ক্রিনশট দিয়ে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে যারা নিতে পারেন।
ঠিক আছে ভাই,
এই যে এটা কিন্তু স্ন্যাপ বাটনের কাশ্মীর মালা, এই যে হাতায় সহকারে কাজ করা, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এই যে এই একটা এক হাজার পঞ্চাশ। তারপর এছাড়া আমাদের কিন্তু কালেকশন হিউজ পরিমাণ আছে। সুতির মধ্যে যে ডিপ কালার নেবেন ডিপ কালারও আছে, সব ধরনের কালার আছে। তারপর এই যে এই একটা কালার, তারপর এই যে অ্যাশ কালার, সবার জন্য বিশেষ করে আপনার যারা গিফট করতে চান অনেস্টলি বেস্ট হবে। তারপর মিষ্টি কালার, জোস একটা কালার।
অনেক সুন্দর। হ্যাঁ,
যেটা দেখাবো রনি ভাই, একটু অন্য ধাঁচের মধ্যে আকর্ষণীয় একটা পাঞ্জাবি, আকর্ষণীয় পাঞ্জাবি, আকর্ষণীয় পাঞ্জাবি যেটা থাকবে সবচেয়ে সিকোয়েন্সের, খুব একটা বেটারফুল পাঞ্জাবি, হামসাফার ব্র্যান্ডের।
হুম,
এই যে এটাও discount, fifty percent discount, discount discount, কোনো কথা নাই, ডিসকাউন্ট চলবে শুধু সীমিত সময়ের জন্য, জাস্ট সীমিত সময়ের জন্য।
এটা কি ডিসকাউন্ট হইব নাকি? এটাও ফিফটি percent আজকে। মাশাআল্লাহ।
এটা ব্লু কালার, এগুলা কালার আছে আমাদের কাছে প্রায় আপনার তিরিশ চল্লিশটার মতন কালারই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ব্লু কালার, এই যে এটা কিন্তু নয় বাটনের, নয় বাটন, নাইন বাটন।
নয় বাটন। আয় কোন কি চাচা, নয় বাটন বলে
এই যে এই যে তারপরে একটা কালার হলুদ কালার,
বাটন লেটেস্ট আপডেট।
পুরো আপডেট।
ইয়েলো, ইয়েলো। এইটার রেট দিচ্ছি রনি ভাই মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো,
এই মুরব্বী কি কয়, পনেরোশো বলে?
আমাদের পূর্বে রেট ছিল বত্রিশশো টাকা, কমাই দিছি পূজা উপলক্ষে।
হ্যাঁ, পূজা উপলক্ষে কত?
জি জি,
পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
পনেরোশো। এটা ভাই মাথা ঠিক আছে?
হ্যাঁ, সিকোয়েন্সের পান অবশ্যই ভাই, ডিসকাউন্ট তো ডিসকাউন্ট নেই, কোনো কথা হবে না, জাস্ট পাঞ্জাবি নেবেন।
হ্যাঁ হ্যাঁ, কোন কি ভাই, দেখেন আবার কাস্টমার আবার ফিরানা না যায় না পাইয়া সব শেষ হয়ে জানে জানে।
যাদের না না ফিরা যাবে না, হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, fifty percent, পনেরোশো।
আচ্ছা ঠিক আছে, okay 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 okay, পাইলাম খুঁজা।
যে অফার দিচ্ছি ভাই একদম পুরো লেটেস্ট,
এই যে
হ্যাঁ এটা
পনেরোশো, পনেরোশো, এই যে
আচ্ছা দর্শক চটপটে অর্ডার দেন, পরে কিন্তু পাইবেন না দর্শক। এত সুন্দর সুন্দর কালেকশন
সীমিত সময়ের জন্য, জাস্ট সীমিত সময়, পনেরোশো টাকা।
দেন, কত সুন্দর একটি পাঞ্জাবি।
এই যে পনেরোশো টাকা, পনেরোশো, মাত্র পনেরোশো।
এই যে কত? আহা কোন কি ভাই, একদম পুরো পানির দামে।
সিকোয়েন্সের পাঞ্জাবি পানির দামে বত্রিশশো পঞ্চাশ টাকা ছিল, বর্তমান পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো।
হাই মাশাল্লাহ।
তারপর ব্লু কালার, এই যে ব্লু।
এই যে
সুবর্ণ সুযোগ।
তারপর এই যে একটা
ওই মুরব্বী পুরা সুযোগ দিয়ে দিছে, সত্যি
হ্যাঁ, আমরা তেরো তারিখ পর্যন্ত সুযোগ দিয়ে দিচ্ছি, আমাদেরকে অফার দিয়ে দিচ্ছি এটা।
অফার দিয়ে দিছে।
জি জি জি, আপনারা আসবেন।
এই যে মুরব্বী কইছে, মুরব্বী সাক্ষী, আপনারা অর্ধেক ফিফটি পার্সেন্ট করে দিছে এই মুরব্বী সাক্ষী।
জি জি জি,
আর যে মালিকও আছে সেও বলে দিছে, খালি কি তেরো তারিখ পর্যন্ত ডিসকাউন্ট চলবে ফিফটি পার্সেন্ট।
পূজার উপলক্ষে তেরো তারিখ পর্যন্ত ফিফটি পার্সেন্ট সকল পণ্যর পেশ
হাই মাশাল্লাহ।
পূজা উপলক্ষে, পূজা পূজা
আচ্ছা ঠিক আছে, পূজা উপলক্ষে।
পনেরোশো টাকা।
আচ্ছা
তারপর যেটা দেখবো একটু আপডেট, আরেকটা দিন, same fifty percent discount, same fifty percent discount, fifty percent, fifty percent discount, সীমিত সময়।
এটাও fifty percent discount. হায় মাশাল্লাহ, যারা আমার ভিডিও দেখছেন তারা বলতে পারবেন, আমি একটু প্রমাণ দিই, এইসব কিন্তু আপনারা অনেক দামে কিন্তু আপনারা কিনছেন, কিন্তু এইবার কিন্তু একটা দারুণ অফার দিছে, খালি শুধু সীমিত সময়ের জন্য।
এই যে এই যে পাঞ্জাবিগুলো কিন্তু আপনি একে বলতে হবে
তেরো তারিখ পর্যন্ত যেই বাইরে আসতে চান ঝটপট, পরে কিন্তু পাবেন না,
শুধু তেরো তারিখ, শুধু তেরো তারিখ, এর উপরে না।
সীমিত সময়ের জন্য কিন্তু দর্শক।
হুম, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা, বারোশো টাকা সেম দেখেন হাতায় সহকারে কাজ করা,
ওকে, পুরা ফাটাফাটি কালেকশন, কেউ এই সুযোগটা মিস করবেন না দর্শক।
বারোশো, বারোশো টাকা, মাত্র বারোশো ছিল, ছাব্বিশশো টাকা হয়ে গেল বারোশো টাকা।
ছাব্বিশশো টাকা।
সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে এটাতে। তারপর এই যে একটা হাতায় সহকারে কাজ করা জোস একটা পাঞ্জাবি, এই যে বারোশো, মাত্র বারোশো।
হুম, খুব সুন্দর রে মাশাল্লাহ।
এই যে একটা কালার বারোশো,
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 বারোশো মুরব্বী, এটাকে বারোশো এত কমে কেমনে দিতেছেন আমি তো বুঝি না।
হ্যাঁ জি জি জি, এটা আমরা বারোশো আমরা দিচ্ছি একটা পুজো উপলক্ষে।
পূজা উপলক্ষে?
হ্যাঁ জি জি, আমরা একটা ছাড় দিচ্ছি।
আই হ্যাঁ,
আমাদের পূজা রেট ছিল অনেক বেশি, এখন আমরা কমাই দিচ্ছি।
এখন কমে দিতেছেন আপনি।
জি জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বারোশো
বারোশো। যারা সাজ ইন্ডিয়ার পাঞ্জাবি পরবেন অবশ্যই আমাদের সাথে থাকুন, আর অবশ্যই চিপ রেটের পাঞ্জাবিগুলো আমাদের সাথে থাকবে। এবার চাই আমাদের সাথে আপনারা পূজাটা করেন, বিশেষ করে
ইনশাল্লাহ। হ্যাঁ, এটা কত?
বারোশো, মাত্র বারোশো পূজাটা করেন শুধু সাজ
বারোশো। এটা বারোশো আগে ছিল কত মুরব্বী?
এটা রেট ছিল আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা।
ইন্ডিয়ার পাঞ্জাবি।
হ্যাঁ, কেমনে কি করতেছেন, মাসে তো পাগল হয়ে যাবো গা।
এটা আমরা আমরা পুজোর উপলক্ষে এটার প্রাইস কমায় রাখছি সীমিত সময়ের জন্য।
আমাদের ভিডিও কিন্তু আসলে কত আসলে অঙ্গবাড়ি আগে পরে কত দিছি রাজীব ভাই?
এটা ছিল আঠাইশশো পঞ্চাশ টাকা, আঠাইশশো ছিল, বত্রিশশো ছিল, ছাব্বিশশো ছিল।
আমরা আঠাশশো বিক্রি করছি। যারা আগের ভিডিও আছে তারা দেখতে পারবেন যে আমরা কমাইছি কিনা।
হ্যাঁ অবশ্যই আগের ভিডিওটা যারা ছিল তারা দেখতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ মাশাল্লাহ,
পর যেটা দেখাবো রনি ভাই, আসলে কি এটা শুধু আপনার জাস্ট সীমিত সময়, এটা কিন্তু লং টাইম সময় না, শুধু সীমিত সময় আপনার, অর্থাৎ আজকে হয়েছে বাইশ তারিখ, বাইশ তারিখে শুরু করে আপনার তেরো তারিখ পর্যন্ত থাকবে, এর উপরে না। জাস্ট আপনারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই কিন্তু অবশ্যই কিন্তু সীমিত সময়ের জন্য দেরি না করে অবশ্যই সাজ ইন্ডিয়ার পাঞ্জাবিটি গায়ে দিয়ে পূজা করুন।
ইনশাল্লাহ।
এই যে তারপর এই যে একটা এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
হুম, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ খালি। হুম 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 হুম
পানির দামের দাম ভাই, পানি কিনতে গেলে লাগে টাকা বেশি, পাঞ্জাবি কিনতে টাকা লাগবে না, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ ঠিক কইছেন, এক হাজার টাকা, তাও আবার বাইরে পাঞ্জাবি।
তো রনি ভাই আসলে এই ছিল আমাদের ভিডিওটা আজকে, বিশেষ করে যা আসলে আমাদের এছাড়াও অনেক কালেকশন আছে, যারা সরাসরি দোকানে আসতে চান বিশেষ করে ডিসকাউন্টের পাঞ্জাবিও আছে, আর কিছু পাঞ্জাবি আছে আমাদের যেমন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে, বিশ পার্সেন্ট আছে, তিরিশ পার্সেন্ট আছে। এছাড়া আমাদের বিশেষ করে এই সীমিত সময়ের জন্য আমাদের সকল পণ্যের পে বিশ পার্সেন্ট দশ পার্সেন্ট সকল পণ্যের পে ডিসকাউন্ট আছে। যারা সরাসরি আসতে চান বিশেষ করে চলে আসতে পারেন।
ইনশাল্লাহ।
আর আমাদের লোকেশনটা আপনার মালিবাগ মোড়, মালিবাগ মোড় এবং মৌচাকের মাঝামাঝি আয়শা শপিং কমপ্লেক্স, চার নাম্বার গেট দিয়ে ঢুকলেই তিন নাম্বার দোকান সাজ ইন্ডিয়া। বিশেষ করে যারা পাঞ্জাবি নেবেন দেরি না করে চলে আসুন সাজ ইন্ডিয়াতে,
মাশাল্লাহ, অনেক কালেকশন আমরা দেখানোর চেষ্টা করছি, এছাড়া দেখানো সম্ভব না, এত হাজার হাজার কালেকশন। তারপরে কিন্তু আপনার যথেষ্ট পরিমাণ আপনাদের কালেকশন দেখানোর চেষ্টা করছি। এরকম আরও কালেকশন আছে, যারা এই ধরনের আরও কালেকশন খুঁজছেন, আরও সুন্দর সুন্দর ডিজাইন, সরাসরি চলে আসবেন।
তারা দোকানে চলে আসুন।
স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারও ফোন দিতে পারেন। তো এই ছিল আজকের ডিসকাউন্ট অফার নিয়ে ভিডিওটা করলাম, ইনশাল্লাহ চলে আসবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম মুরব্বী।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।